2011, 18, 19, 20 এই প্রশ্নে কিন্তু এই তিনটা চারটা ইয়ারে কিন্তু আসছে, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই প্রশ্ন চারটা আসছে, ঠিক আছে? মানে 4 বছরে এই প্রশ্নটাই আসছে, ঠিক আছে? তো এটা কতটা ইম্পর্টেন্ট এটা বুঝতে পারছেন তো নিশ্চয়ই, ঠিক আছে? আচ্ছা, প্রশ্নটা আমি আপনাদেরকে এখন বলতেছি, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধাগুলো লেখো। তো ভূমিকাতে আছে, মনোবিজ্ঞান হলো আচরণ এবং মানসিক প্রক্রিয়া সম্পর্কিত বিজ্ঞান। আচরণ এবং মানসিক প্রক্রিয়ার সম্পর্কে তথ্য সংগ্রহ করতে গিয়ে মনোবিজ্ঞান বিভিন্ন পদ্ধতির ব্যবহার লক্ষণীয়। মনোবিজ্ঞান যেসব পদ্ধতি অনুসরণ করা হয় সেগুলোর মধ্যে পর্যবেক্ষণ পদ্ধতি অন্যতম। এই পদ্ধতিতে মানুষের বাহ্যিক আচরণ দেখে বোঝা যায় বাচ্চাটা কি বলতে চাচ্ছে। এই যে আমি আপনাদেরকে একটু আগে বলছিলাম যে বিজ্ঞানে কাজ করতে হলে বা মনোবিজ্ঞানে কাজ করতে হলে এমন কিছু এক্সপার্ট হতে হবে যেটাতে আপনার কি বলে যে আপনি ইয়ে করতে পারবেন, যেটা আপনি একটা মানুষের ফেস দেখে বা চেহারা দেখে আপনি বলতে পারবেন যে সে কি বলতে চাচ্ছে। কারণ একটা মানুষ মনোবিজ্ঞান হলে কিন্তু স্যার অনেকটাই আর কি আপনার ইয়ে করতে হয় যে বিল্ড আপ করতে হয়, তার ভিতরে অনেক নলেজ গেইন করতে হয়, সব কিছু করতে হয় এবং সে তার পরিপ্রেক্ষিতে কিন্তু সে বুঝতে পারে যে এই মানুষটাকে দেখলেই বলতে পারবে যে তার মনের মধ্যে কী চলতেছে এবং সে কি বলতে চাচ্ছে। ওকে, এটাই হলো মানে বিজ্ঞানের পাওয়ার। ওকে, আচ্ছা, এই পদ্ধতি মানুষের বাহ্যিক আচরণ থেকে বোঝা যাচ্ছে সেসব আচরণকে কৃত্রিম পরিবেশে তৈরি করা যায় না। এই যে আমি একটু আগে বলছিলাম যেটা, যেসব ক্ষেত্রে পর্যবেক্ষণ পদ্ধতি অন্যতম। পর্যবেক্ষণ পদ্ধতির কিছু সুবিধাও রয়েছে, পর্যবেক্ষণ কিছু নিয়ম। আচ্ছা, এখানে বলতে যাচ্ছে যে পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে আপনারা একটা মানুষের কি বলে ওই যে আচরণ এবং তার যেই ধ্যান জ্ঞান, তাই সে কি বলতে চাচ্ছে এটা আপনি বুঝতে পারবেন। এটা হলো কিসের মাধ্যমে? এটা হলো আপনার ওই যে পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে, ঠিক আছে? যেটা আপনার আপনি পারবেন না এবং আমি পারবো না, সেটা হলো বিজ্ঞানী যারা তারা পারবে, ঠিক আছে? আচ্ছা, এখন হলো পর্যবেক্ষণ পদ্ধতিটা কি সেটা আপনাদেরকে আমি এখন বলতেছি। পর্যবেক্ষণ পদ্ধতি কি? পর্যবেক্ষণ পদ্ধতি হলো মনোবিজ্ঞান গবেষণায় ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি, বুঝতে পারছেন? পর্যবেক্ষণ পদ্ধতি হলো মনোবৈজ্ঞানিক গবেষণায় ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে বিষয়গত পদ্ধতিকে বিষয়গত পদ্ধতিও বলা হয়। গবেষণায় উদ্দেশ্যমূলকভাবে কোনো এক বা একাধিক ঘটনার সামনে উপস্থিত থেকে প্রত্যক্ষভাবে ইন্দ্রিয়গ্রাহ্য তথ্য সংগ্রহের পদ্ধতিকে পর্যবেক্ষণ পদ্ধতি বলে। পর্যবেক্ষণ পদ্ধতি প্রাকৃতিক পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ এই দুই ধরনের হয়ে থাকে। আচ্ছা, এখন পর্যবেক্ষণ দুই ধরনের, সেটা কি কি? তথ্য পরিসংখ্যানের ভাষায় প্রকাশ এবং সকল আচরণ সম্বন্ধনীয়। তাহলে এই দুইটা হলো পর্যবেক্ষণ পদ্ধতির ইয়ে, ঠিক আছে, আপনার শ্রেণী বিভাগ, ঠিক আছে? তো আপনারা এটা বুঝতে পারছেন নিশ্চয়ই।
ওকে।